নমস্কার বন্ধুরা, সম্প্রতি এক যুগান্তকারী রায়ে ভারতের সুপ্রিম কোর্ট সমস্ত শিক্ষকদের জন্য টিচার এলিজিবিলিটি টেস্ট পাশ করার বাধ্যতামূলক করেছে। এই রায়টি সারা দেশের শিক্ষা ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। দু হাজার দশ সালের আগে যে সমস্ত শিক্ষক কর্মরত আছেন তাদের প্রত্যেককেই আগামী দু বছরের মধ্যে TET পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই নিয়মটি সমস্ত সরকারি স্কুলের শিক্ষকদের জন্য প্রযোজ্য। সুপ্রিম কোর্ট কিছু ক্ষেত্রে ছাড়ের ব্যবস্থা রেখেছে, তবে তার সাথে রেখেছে কিছু শর্ত। সেই শর্তগুলি হলো, যে সমস্ত শিক্ষকের চাকরির মেয়াদ আর মাত্র পাঁচ বছর বাকি আছে তাদের ক্ষেত্রে TET পাশ করার কোনো প্রয়োজন নেই, তবে তারা আর কোনো পদোন্নতি পাবেন না। এবং যে সমস্ত শিক্ষকের চাকরির মেয়াদকাল পাঁচ বছরের বেশি আছে তাদের জন্য আগামী দু বছরের মধ্যে TET পাশ করা বাধ্যতামূলক এবং যারা TET পাশ করতে না পারবেন তাদেরও কোনো পদোন্নতি পাবেন না এবং তাদের দু বছর পর তাদের বাধ্যতামূলকভাবে স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে হবে। এই মামলাটি মূলত অঞ্জুমান ইসাত ই তালিম ট্রাস্ট বনাম মহারাষ্ট্র সরকার নামে পরিচিত। মামলাটি পুনরায় শুনানির জন্য সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত হয়েছে। এর সাথে তামিলনাড়ুর আরেকটি নতুন মামলা যুক্ত আছে, তবে এটি কোনো রিভিউ পিটিশন নয়, বরং মূল রায়ের কিছু আনুষঙ্গিক বিষয়ে স্পষ্টকরণের জন্য এই পুনঃশুনানির ব্যবস্থা করা হয়েছে। যেহেতু শিক্ষার অধিকার আইন আরটিআই অ্যাক্ট সারা দেশের জন্য প্রযোজ্য, তাই এই রায়টি দেশের সমস্ত রাজ্য কার্যকর হবে বলে আশা করা যাচ্ছে। কেন্দ্রীয় শিক্ষা দপ্তর এনসিটিই অর্থাৎ National Council for Teacher Education থেকে বিজ্ঞপ্তি জারি হলে এই রায় সারা দেশে কার্যকর হবে। এই মামলার শুনানি আগামী ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ধার্য করা হয়েছে। এই শুনানিতে মামলার আনুষঙ্গিক বিষয়গুলি বা সম্ভবত মূল রায় নিয়ে আলোচনা হতে পারে। এই রায়টি নিঃসন্দেহে ভারতীয় শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই মামলার রায় নিয়ে পরবর্তী যে আপডেট উঠে আসবে সেই আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব, তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।